আজকের কথাটা হলো যে কিছু ফ্রেন্ড সার্কেল নিয়ে, ঠিক আছে? তো আমাদের ফ্রেন্ড সার্কেলের ভিতর এমন এমন লোক আছে যারা দেখা গেছে ভালো বাইক আছে, ভালো একটা ফোন আছে, কিন্তু যখন বলি যে বন্ধু চল একটা ছবি তুলে দিবি বা চল এক জায়গায় ঘুরে আসি, ঠিক আছে, কিন্তু তারা কি করে কি, মানে আল্লাহ ভাই সোজা কথা কি, আল্লাহ তোদের তৌফিক দিছে, তোদের টাকা পয়সা দিছে, ভালো একটা ফোন কিনতে পারতেছো, ভালো একটা বাইক কিনছো, ঠিক আছে, ভালো কথা। একটা বন্ধু এইটার সর্বোপরি কি পয়েন্ট আসি, মানে মূলত কথা হলো যে বন্ধু অর্থ কি, বন্ধু অর্থ কি দুই দেহ একটা প্রাণ, ঠিক আছে। কিন্তু এখানে কথা হলো যে তোর কাছে যখন একটা ফ্রেন্ডস বা একটা বন্ধু যখন একটা ছবি তোলার আবদার করে বা দেখা গেছে এক জায়গায় ঘুরতে যাওয়ার কথা বলে বাইকে তোর, তখন তুই করো কি যে না হবে না, এখন সময় নাই বা পরে। মাঝে মাঝে এমন সময়ও দেখা গেছে যে আমরা সবাই একসাথে চার পাঁচজন ঘুরতে যাইতেছি, তোর ফোনটা ভালো, তুই জায়গায় যাইতেছ না, তোর ছবি তোলার কথাও বলতাছি না, তুই যাইতেছ না, ঠিক আছে। তো এগুলো খুবই কষ্টদায়ক, কারণ একটা বন্ধু যখন তোর কাছে একটা ছবি তোলার আবদার করে তখন তোর কাছে কিন্তু রিকোয়েস্ট করতেছে যে বন্ধু একটা ছবি তুলে দিস বা ছবিটা তোর ফোন দিয়ে ছবি ভালো হয়, ঠিক আছে। আমার কাছে নাই বলেই আমি তোর কাছে চাই। কথা হইলো এমন যে আমার কাছে ফোনটা নাই, আমার আল্লাহ তৌফিক দেয় নাই কেনার, এই জন্য আমি তোর কাছে চাইতেছি। তোর এটা বোঝা উচিত যেটা বন্ধু একটা আশা নিয়েই আমার কাছে বলছে, ঠিক আছে। তুই গার্লফ্রেন্ডের সময় দিতে পারতেছো, সবাইয়ের সময় দিতে পারতেছো, ঠিক আছে, কিন্তু একটা বন্ধু যখন বলে যে আমার একটা ছবি তুলে দে বা আমার একটু তোর বাইকের পিছনে ঘোরা, কিন্তু তখন তুই না বলো। আল্লাহ তোর সামর্থ্য দিছে বলে তো তুই বাইক কিনছো, না দিলে তো কিনতে পারতি না, নাকি? এইটাই তো। আর সর্বোপরি কথা হলো যে আল্লাহ আমাদের সামর্থ্য দেয় নাই, হবে বাইক, বাইক হবে, ভালো একটা ফোন হবে, ভালো লাইফ লিড করবো, কিন্তু এই যে কষ্টদায়ক যে এই যে বিষয়গুলো, কারণ তোদের তো ভাই বন্ধু ভাবি না, তোদের তো ভাই ভাবি, ঠিক আছে। কিন্তু এই যে একটা ছবি তোলা নিয়ে, একটা ছবি তুলে দিলে কী হবে, তোর কাছে তো আহামরি ওরকম কিছু চাই না যে বন্ধু তোর কাছে এক হাজার টাকা চাইছি বা পাঁচশো টাকা চাইছি যেটা বর্তমান তোর কাছে নাই, তোর কাছে সামান্য একটা ছবি চাইছি, তুই ছবিটা দিতে পারলি না বা দেও না, তুই ইচ্ছে করে দেও না, বা এমন এমনও বলো যে বেড়া ওর কাছে ওর সাথে দেখা হইলেই খালি ছবি তুলতে চায় ওর সাথে। আরে ভাই তুই এই জিনিসটা বোঝার চেষ্টা কর, ওর কাছে নাই বলেই তোর কাছে চাই। ওর কাছে যদি ওই জিনিসটা থাকতো, এক লাখ টাকা দেড় লাখ টাকা দামের একটা ফোন থাকতো, তাহলে কি তোর কাছে ছবি তোলার জন্য কোনো আবদার বা বায়না করতো? তো এইটা ভাব, ঠিক আছে। আর হবে ভাই, সবই হবে। অর্থ সম্পদ আল্লাহ, আল্লাহর একটা ওয়াদা আছে, এইটা সর্বোপরি মাথায় রাখলে মানে জীবনে আগাইতে পারবি। যে আল্লাহর কথা হলো যে দুইটা, সুখের পরে দুঃখ, আবার দুঃখের পরে সুখ, ঠিক আছে। তো এইটা মাথায় রাখলে তো কাউরে ইগনোর করা যায় না, ঠিক আছে। আজকে তোর কাছে একটা ভালো ফোন আছে, ভালো কথা, তুই তোর কাছে বন্ধু একটা আবদার করছে যে বন্ধু চল ভালো একটা প্লেস আছে, আজকে ঈদের দিন আজকে ঈদের দিন চল যে ছবি তুললে, সবাই আশা লইয়ে বাইরেছে। আমাকে দ্বারা কি ফোন, সতেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, বিশ হাজার টাকা দামের ফোন, তোর দামে একটা, তোর কাছে একটা ভালো একটা ফোন, ব্র্যান্ড ফোন, যা দিয়ে ছবি তুললে সুন্দর লাগবে ছবি, ঠিক আছে? এই তো। তো এই জায়গায় তোর না বলার তো কোনো ই নাই, আমি দেখি না যে চার্জের একটা বিষয় বা অন্য কোনো প্যারা। তুই ফ্রি আছো, তোরে আমরা ঘুরে টুরে এসে দেখি কি তুই রিল্যাক্সে বইয়ে রইছ। কথাটা বুঝিস, মাইন্ড করিস না ভাই, মাইন্ড করিস না, কারণ বন্ধু বান্ধব খুব মন দিয়ে ভালোবাসি, এখন মাইন্ড করার এখানে কিছু নাই। তো কথা হলো যে একটা ছবি তুললে তো আহামরি কোনো ক্ষতি হয়ে যায় না, তোর কাছে তো টাকা পয়সা চাইতেছি না, একটা ছবি তুলবি, ছবিটা দিলে বন্ধুরা খুশি হয়, তোর কাছে তো আবদার করতেছে। যদি আমার কাছে সাপোজ আমি বুঝাই, যদি আমার কাছে একটা আইফোন বা ভালো একটা ব্র্যান্ডের ফোন থাকতো তাহলে কি তোর কাছে আমি চাইতাম? এইটা তুই ভাব যে ওর কাছে নাই বলেই তো আমার কাছে চাইছে, বিষয়টা এরকম না, বিষয়টা তো এরকমই। তো এইগুলো উচিত না ভাই। অহংকার থাকা ভালো, কিন্তু অতিরিক্ত অহংকার থাকা ভালো না। কারণ একটা মানুষ যখন দেখা গেছে বিপদে পড়ে তখনই আরেকটা মানুষের কাছে যায়। ছবির হিসাব বাদ, ফোনের হিসাব বাদ, গাড়ির হিসাব বাদ, যখন একটা বন্ধু বিপদে পড়ে তখনই তো তোর কাছে যায়। কিন্তু তখন যদি তুই এই বিষয়টা বলে বেড়াও বারবার, ও খালি আমার কাছে হেল্প চায়, আমার কাছে হেল্প চায়, আর ভাই হেল্প চায় কেন এটা তো আগে বোঝ, হেল্প চাওয়ার কারণ আছে। কারণ সবার কাছে যেটা চাইলে নাও পাইতে পারে, কিন্তু তুই আমার ক্লোজ বা তুই তার ক্লোজ, তোর কাছে চাইলে একটা ভরসা আছে যে না ওই লোকটা আমার দিতে পারবে, কারণ ওর সাথে আমি ফ্রি অনেক, ঠিক আছে? তো এইটাই কথা ভাই, বাইক আইফোন এগুলো কিছু না, আমার কাছে এগুলো কিছু না। দেখা গেছে আমার ফোন যদি অফ হয়ে যায় একদম, কিন্তু দেখতেছি তুই একটা ভালো একটা ড্রেস পরে বেরিয়েছিস, তোর বলা লাগবে না যে বন্ধু আমার একটা ছবি তুলে দে, আমি নিজেই তোরে বলবো যে বন্ধু পাঞ্জাবিটা পরে বাইরেছ, তোর একটা সুন্দর একটা ছবি তুলে দিই, ফোন কিন্তু বন্ধ হয়ে যেতেছে ওই অবস্থায়। তো যদি টাকা পয়সা থাকতো তাহলে ভালো একটা ফোন কিনতে পারতাম, ভালো একটা বাইক কিনতে পারতাম। তো এই তো আর সর্বোপরি কথা হইলো যে অহংকার ভালো, কিন্তু বেশি অহংকার ভালো না। আর এটা অহংকারও বলা যায় না, যেহেতু তোর জিনিস, তোর পার্সোনাল জিনিস, তো এইটাই এইটা মনে মনে হয়তো ভাবো যে ও বন্ধু অর্থাৎ তুললে করবো কি, ও বন্ধু অর্থাৎ তুললে বা তুই বন্ধুরা গুরুত্ব দিতেছ না, ঠিক আছে, এরকম বিষয়টা। কিন্তু আমার কাছে আমার বন্ধুত্ব সবার ঊর্ধ্বে, ঠিক আছে। একটা মানুষ, আমি শুধু এইটা ভাবি, একটা মানুষ যখন একটা মানুষ যখন একটা ছবি বা একটা বাইকে চড়ার কথা বলে, তখন কতটা আশা নিয়ে কথাটা বলে, তুই কি একবার ভাবছো? একবার ভাবো না। একটা ঈদের দিন আমার দিক দিয়ে আমি বুঝাই, একটা ঈদের দিন আমি বের হইছি, আমি আমি কেন, আমার চার পাঁচটা বন্ধু বান্ধব বের হইছে যে আমার এক ফ্রেন্ড আসবে, আসলে সে তার ফোন দিয়ে আমি ছবি তুলব, কারণ আমাদের ফোন অহরহ সবার তেমন ভালো না, তার ফোন দিয়ে ছবি তুলব। তো বিষয়টা হয়েছে কি, সেদিন সে আসেই নাই, সেদিন সে আসে নাই, সে আসার কথা বলছে, কিন্তু সে ভাবছে কি আমার আমি গেলে আমার ফোন দিয়ে ছবি তুলবে, আমার ফোনটা থাকবে ওর কাছে, এর কাছে, ওর কাছে, মানে ও ওর মূল কথা হলো যে ও ছবি তুলে দেবে না, সোজা কথা। ওর ফোনের দাম বেশি অনেক, ও দেবে না, ঠিক আছে। কিন্তু আমরা যে কত আশা নিয়ে বেরোইছি, কত নতুন জামা কাপড় পরে বেরিয়েছি একটা ঈদের দিন। আমি শুধু এই কষ্ট, এই একটাই কষ্ট পাইছি যে ঈদের দিন ভালো ড্রেস আপ করে সবাই বেরিয়েছি, একটা প্রোফাইল পিক দিতে পারবো না, বা দেখা গেছে ফেসবুক কোনো পোস্টও করতে পারবো না। আমি ওই দিন ভাই ঈদেও না, কোরবানিতেও না, ফেসবুকে কোনো একটা স্ট্যাটাসও দিই নাই, প্লাস কোনো একটা ছবি আপলোড দিই নাই। শুধু কষ্টে যে আজকে যদি আমার থাকতো তাইলে কারো কাছে বলা লাগতো না। এটা এক প্রকার ভিক্ষার মতো যে মামা তুই কটা ছবি তুলে দে। আর এমন এমন সময় গেছে যে দেখা গেছে বন্ধুর কাছে আমি একবার না দুইবার না একবার বলছি যে বন্ধু একটা ছবি তুলে দে, কথা গ্রাহ্য করে নাই, আর এক কথায় চলে গেছে। আবার দ্বিতীয়বার কইছি বন্ধু একটা ছবি তুলে দে, আজকে একটা ভালোটা ড্রেস পরে রয়েছি, কথা শোনে নাই, আবার আরেকজনের সাথে কথা বলতেছে। চার পাঁচবার বলার পর বলে কি চার্জ নাই, চার্জ নাই, আমার বাসায় যাওয়া লাগবে, ঠিক আছে। তো এগুলো খুবই কষ্টদায়ক ভাই, বুঝছো, মানে বন্ধু বান্ধব সবার ঊর্ধ্বে। তো বিষয়টা খুবই মানে খারাপ লাগছে, ঠিক আছে। আর অনেকবার অনেকবার ডিমান্ড করছি, হাত পা ধরার পর যদি একটা ছবি বা একটা ভিডিও করে দাও, এই এছাড়া আর কিছু না। কিন্তু আমার দিক দিয়ে আমি যা মনে করি, ফোন, গাড়ি এগুলো কিছু না, এগুলো ভাই কিছু না, এগুলো তোর কোনো দিন বিপদে আসবে না, বিপদে কাজে আসবে না। ফোন, বাইক, আইফোন এগুলো কোনোদিন বিপদে কাজে আসবে না, কিন্তু বন্ধুই তোর কাছে আসবে, ঠিক আছে। তো ভাই আল্লাহ তোর কেনা সামর্থ্য দিছে, তুই কিনছোস, আবার আল্লাহ নিয়েও যাইতে পারে, স্বাভাবিক অস্বাভাবিক কিছু না, কারণ আল্লাহর ওয়াদা আছে দুইটা, হয় তোমার প্রথমে হয় দুঃখ দেবে, পরে তারপরে সুখ, আর নাহলে হয় প্রথমে সুখ দেবে পরে দুঃখ, এইটাই তো নাকি। আজকে আমার নাই, কালকে আমার হইতে কতক্ষণ, বিষয়টা এরকম না। তো সর্বোপরি কথা হইলে একটাই, বন্ধু বান্ধবদের মনে কষ্ট দিস না ভাই। আর আমার কথায় যদি কষ্ট পাই থাকিস বা কেউ কোনো কষ্ট পাই থাকো, সরি। আর শেষ কথা হলো যে বন্ধুদের সবসময় ভালোবাসি, সবাই ঊর্ধ্বে বন্ধু, এইটাই। ধন্যবাদ।